নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে ভারত একটা সময় সম্পূর্ণভাবে বিদেশি যুদ্ধাস্ত্রের উপর নির্ভরশীল ছিল। আর আজকে এই বিষয়ে এমন একটি খবর সামনে এসেছে যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন এবং তার পাশাপাশি ভারতবাসী হিসেবে গর্ববোধ হবে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক খবরটি সম্পর্কে। ভারত এখন অনেক ক্ষেত্রে ধীরে ধীরে আত্মনির্ভর হচ্ছে এবং বিদেশের ওপর নির্ভরশীলতা কমছে। কিন্তু ভারত এখনও ফাইটার জেট থেকে শুরু করে অনেক যুদ্ধাস্ত্র Russia, আমেরিকা, ফ্রান্স, Israel থেকে আমদানি করে। কিন্তু এই যুদ্ধাস্ত্র আমদানির পরিমাণ কমে এসেছে। কিন্তু একটা সময় ভারতের প্রয়োজনীয় যুদ্ধাস্ত্রের 90 to 95% বিদেশ থেকে আমদানি করা হতো, আর ভারতীয় যুদ্ধাস্ত্রের বেশিরভাগ Russia থেকে আমদানি করা হতো। এমনকি কোনো একটি যুদ্ধাস্ত্রের একটি ছোট পার্টসও যদি খারাপ হয়ে যেত তাহলে তা বিদেশ থেকে আমদানি করতে হতো। আর এর থেকে অনুমান করা যায় যে ভারত কী পরিমাণ বিদেশের ওপর নির্ভরশীল ছিল। কিন্তু এমন একটি খবর সামনে এসেছে যেটি ভারতবাসী হিসাবে আমাদের কাছে একটি বিরাট বড় গর্বের বিষয়। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, রাশিয়ান কোম্পানিগুলি ভারতের কাছ থেকে $4 বিলিয়ন যুদ্ধাস্ত্র কিনেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, Russia ভারতের কাছ থেকে $4 বিলিয়ন বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র কিনেছে, যেটি কোনো ছোটোখাটো অ্যামাউন্ট নয়। ভারতীয় মুদ্রা যা প্রায় 34,000 কোটি টাকা। আর এত বিপুল অঙ্কের যুদ্ধাস্ত্র ভারত এর আগে কখনো কোনো দেশকে এক্সপোর্ট করেনি। আর গর্বের বিষয় এটাই যে Russia যে দেশটির কাছ থেকে ভারত বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র এখনও কেনে, সেই Russia কে আজকে ভারত এত বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র বিক্রি করছে। আর এক্ষেত্রে আরও একটি খুশির খবর আছে, সেটি হলো Russia ভারত থেকে নেওয়া এই যুদ্ধাস্ত্রের পেমেন্ট ভারতীয় রুপিয়াতে করবে। আর এতে ভারতীয় মুদ্রার ভ্যালু সারা পৃথিবীতে অনেক বেড়ে যাবে। অর্থাৎ সেদিক থেকে দেখতে গেলে শুধুমাত্র একটি যুদ্ধাস্ত্রের ডিল ভারতকে একসাথে অনেক বেনিফিট দিল। এখন কথা হচ্ছে Russia ভারতের কাছ থেকে কি এমন যুদ্ধাস্ত্র কিনেছে যার ভ্যালু 34,000 কোটি টাকা? তো বন্ধুরা, এ বিষয়ে কোনো এক্সাক্ট ইনফরমেশন ডিসক্লোজ করা হয়নি, কারণ এই মুহূর্তে Russia Ukraine যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ প্রায় শেষ হওয়ার পথে, এবং Russia র যুদ্ধের রণনীতির কথা মাথায় রেখেই এই এক্সপোর্ট করা যুদ্ধাস্ত্রের তথ্য গোপন রাখা হয়েছে। তবে যেটি অনুমান করা হচ্ছে, ভারতের এক্সপোর্ট করা যুদ্ধাস্ত্রের মধ্যে কামান, হাউইৎজার, গোলা বারুদ, এমনকি মিসাইলও থাকতে পারে। আর ভারতের কাছ থেকে Russia র যুদ্ধাস্ত্রের আমদানির ব্যাপারটি নিয়ে আন্তর্জাতিক স্তরে বিরাট আলোড়ন তৈরি হতে পারে, কারণ এটি এমন একটি ঘটনা যা সারা পৃথিবীর কাছে অপ্রত্যাশিত এবং Ukraine এর সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে Russia কখনো এত বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র আমদানি করেনি। তবে ভারতের অনেক মানুষ এই খবরটিকে এখনও বিশ্বাস করতে পারছে না, কারণ তাদের বক্তব্য হতে পারে যে Russia নিজেই সারা পৃথিবীতে সামরিক দিক থেকে দ্বিতীয় মহাশক্তিধর দেশ, আর এই দেশটির কাছে বিপুল পরিমাণ শক্তিশালী উন্নত যুদ্ধাস্ত্র রয়েছে, তাহলে কেন Russia ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনতে যাবে? তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাইবো যে আজকের Russia সেই Russia আর নেই। 3 বছর আগে যে বিপুল পরিমাণ শক্তিশালী Russia ছিল, আজকে Russia র পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে সোভিয়েত আমলের পুরনো ট্যাঙ্কগুলিকে সারিয়ে সেগুলিকে ব্যবহার করছে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধে।
এই করুণ পরিস্থিতি আজকে Russia র, আর সেই জন্য ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনতে হচ্ছে। আর তাছাড়া ভারত গত 70 বছরের বেশি সময় ধরে Russia র কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনে ব্যবহার করে আসছে এবং সেই জন্য এখন ভারতীয় কোম্পানিগুলি যে যুদ্ধাস্ত্র তৈরি করে সেগুলির ফিচার রাশিয়ান যুদ্ধাস্ত্রের মতো সিমিলার, আর সেই কারণে ভারতীয় যুদ্ধাস্ত্র কিনে সরাসরি রাশিয়ান সেনাবাহিনীতে ডিপ্লয় করা যাবে এবং তার জন্য আলাদা করে ট্রেনিংয়ের প্রয়োজন পড়বে না। সেই জন্য Russia ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনছে, যেখানে Russia চীনের কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনতে পারে, কিন্তু চীন Russia র এবং আমেরিকার টেকনোলজি চুরি করে তা কম্বাইন করে যুদ্ধাস্ত্র তৈরি করে, যার ফলে চীনা যুদ্ধাস্ত্র রাশিয়ান সেনাবাহিনীর হাতে তুলে দিলে তার জন্য আবার নতুন করে কয়েক মাস ধরে ট্রেনিং দিতে হবে, যা এই মুহূর্তে অসম্ভব, যেহেতু Russia Ukraine যুদ্ধ এখন একটি ক্রিটিক্যাল পর্যায়ে পৌঁছে গেছে। এইসব কারণে Russia ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।